Hi what's up guys, SR all video ছোট্ট ইউটিউব চ্যানেল। তো আজকের ওয়েদারটা দেখে খুব ভালো লাগলো। আমাদের কাজ চলছে অলরেডি এখন, টার্মিনেশনের কাজ। তো আমার হাতে এটা আছে মাল্টিমিটার, এটা দিয়ে ইলেকট্রিক কালেকশন চেক করা হয়, লাইন আছে কিনা সেটা চেক করা হয়। তো পরে কাজের সাইডে গিয়ে আমি ওয়েদারটা খুব ভালো লাগছে, মেঘলা ওয়েদার, বৃষ্টি, আকাশ, সুন্দর লাগছে ওয়েদারটা, সেজন্য একটা ভিডিও বানাচ্ছি। তো আমাদের এখনও টার্মিনেশনের কাজ চলছে অলরেডি। তো এটা আমাদের লাস্ট কেবল ডালা হচ্ছে। তান্ডে এটা 22 নম্বর কেবল টানা হচ্ছে। 19 নম্বর কেবল আছে এটা। আর আফ্রিকার জঙ্গল এটা, সরি আফ্রিকা না, এটা নাসিকের জঙ্গল। এইটাই শেষ কেবিল। 6টা বাজতে চললো, 6টা বাজতে 3 মিনিট বাকি আছে। তো আমাদের এটাই লাস্ট ছিল। এখান থেকে এই কালেকশন, এই মডুলের কালেকশন হবে। আর আরেকটা ইনভার্টার আছে, সেটা ওখানেই আছে, অনেক দূরেই। এখান থেকে কালেকশন দেওয়া হবে।
আমি এটা এখানে জুড়ে দেব, জাস্ট জয়েন করে রাখবো। কালকে এগুলো কালেকশন দেওয়া হবে, কান্ডুর ভরা হবে। আমি এই রকমভাবে পেঁচিয়ে রেখে দেবো এখন। আর এখন কোনটা, হ্যাঁ, আর এখন লাইন পাওয়ার চলছে দেখো। এখন তো সন্ধে হতে যায়, তবু পাওয়ার চলছে। হ্যাঁ আসছি আসছি রে। এখানে একটা পয়েন্ট দিয়ে দেবো, আর একটা পয়েন্ট আমি এখানে মারবো, ফায়ার হবে। ফায়ারটা হবে দেখো। তো আমি একটু সোলারের ওপর থেকে ঘুরে আসবো। আর এই সোলারের উপরে চিতাবাঘ শুয়ে আছে, চিতাবাঘটা শুয়ে আছে দেখতে পাচ্ছ। খুব সুন্দর ভিউটা দেখাচ্ছে এখান থেকে, পরস্পর সোলার দেখতেও ভালো লাগছে। আরও কালেকশন আছে এপারে, এটাও চোপড়া সাইড বলা হয়, পাহাড়ের একদম পাশেই। এগুলাও পাহাড়ের পাশেই একবারে কাজ হচ্ছে আমাদের। তো আমি নেমে যাব, নাহলে ওপার থেকে যদি বা স্যাররা দেখে অনেক।